কোথায় পাই মধু? মধু খেয়ে আমি জঠরকে নিবারণ করবো। কোথায় পাই মধু? মধু, মধু, মধু।
ওই জঠরে বড় ক্ষুধা, তাই না? তাহলে মর্ত্যধামে আমরা পৌঁছে গেছি। এই যে আলোর প্রকাশিত পাওয়া যায়, সামনে দেখা যায় কিষ্কিন্ধা ধাম। কিষ্কিন্ধা ধামে আছে বিক্রমশাল বালিরাজের মধু।
আজ মধু খেয়ে আমি এই জঠরকে নিবারণ করবো। চাই মধু, চাই মধু। সেই মধু খেতে খেতে কেউ যদি আমাদেরকে বাধা দেয়,
ভাই, এই বিক্রমশাল বালিরাজের মধুবনে এই মুহূর্তেই প্রবেশ করব। মধুবনে জঠরের ক্ষুধা নিবারণের জন্য প্রাণ ভরে আমরা মধু পান করব। আর মধুপানের সময় যদি কোনো বানর সেনারা এসে থাকে, তাহলে এই মধুবনেই দিব আমরা মৃত্যুদণ্ড।
মধু, মধু, মধু।
আর এখানে বেশি বিলম্ব করব না, এই মুহূর্তেই ছুটে যাব ওই বিক্রমশাল বালিরাজের মধুবনে।
বসন্তকালে এই বাসন্তী পূজার উৎসবে মেতে উঠেছে এই কিষ্কিন্ধা নগর, মেতে উঠেছে এই কিষ্কিন্ধা রাজপ্রাসাদ। দেবী ঘট বিসর্জন হওয়ার পরেই ছোটরা বড়দের আনন্দে প্রণাম করে, আর বড়রা ছোটদের আনন্দে আশীর্বাদ করে। যারা সময়ে বয়সী তারা করে বক্ষ আলিঙ্গন। সবাই সবাইকে আনন্দ দিয়ে মেতে উঠেছে আমার এই কিষ্কিন্ধা নগর, মেতে উঠেছে এই কিষ্কিন্ধা রাজপ্রাসাদ। এই বিক্রমশীল বালিরাজকে আনন্দ দেওয়ার মতো কিষ্কিন্ধা রাজপ্রাসাদে কেউ নেই, কেউ নেই যে এই বিক্রমশীল বালিরাজকে এই আনন্দের দিনে এসে আনন্দ দেবে। সেই আনন্দ দেওয়ার মতো এত বড় কিষ্কিন্ধা রাজপ্রাসাদে কেউ নেই।
কি আশ্চর্য হয়ে গেলাম, এ কি দেখলাম আমি? দেবীঘট বিসর্জন হওয়ার পরেই সবাই আনন্দ করছে, আনন্দ মেতে উঠেছে এই কিষ্কিন্ধা নগর। কি আনন্দ! ছোটরা বড়দের প্রণাম করে আর বড় ছোটদের আশীর্বাদ করে, সময় বয়সীরা করে বক্ষ আলিঙ্গন, সবাই সবাইকে আনন্দ দিচ্ছে। তবে আমাকে আনন্দ দেওয়ার মতো কেউ নেই। হ্যাঁ, কেউ আমাকে আনন্দ দিতে না আসলেও আমার তো প্রিয়তমা তারা দেবী রয়েছে, সেও দেখতে পাচ্ছে না যে আমার স্বামী রয়েছে। আমি এই আনন্দের দিনে গিয়ে তার সাথে আমি আনন্দ করি, সেও দেখতে পাচ্ছে না। কোথায়? নিশ্চয়ই আমাকে তারাকে ডাকতে হবে। এই আনন্দের দিনে আমাকে আনন্দ করতে হবে।
কি হয়েছে মহারাজ, এত আনন্দ আনন্দ তুমি চিল্লাচিল্লি করছো
একই আমি বুঝতে, আনন্দ আনন্দ দেখতে পাচ্ছ না? এই বাসন্তকালে, এই বাসন্তী পূজার উৎসবে মেতে উঠেছে আমার এই কিষ্কিন্ধা নগর, মেতে উঠেছে এই কিষ্কিন্ধা রাজপ্রাসাদ। দেবী ঘর বিসর্জন হওয়ার এই ছোটরা কি আনন্দে বড়দের প্রণাম করে, আর বড়রা ছোটদের কি আনন্দে আশীর্বাদ করে। যারা সময়ে বয়সী তারা করে বক্ষ আলিঙ্গন, সবাই সবাইকে আনন্দ দিয়ে মেতে উঠেছে আমার এই কিষ্কিন্ধা নগর, মেতে উঠেছে এই কিষ্কিন্ধা রাজপ্রাসাদ। তাই বলেছিলাম, এত বড় কিষ্কিন্ধা রাজপ্রাসাদের মধ্যে এই বিক্রমশীল বালিরাজকে আনন্দ দেওয়ার মতো কেউ নেই।
কেন মহারাজ? এত কিচকিচ আমাদের কেউ যদি তোমাকে আনন্দ না দেয় তাহলে আমি আছি তো তোমাকে আনন্দ দেওয়ার।
আমি জানি কেউ আমাকে আনন্দ দেওয়ার জন্য যদি ছুটে না আসে, তবে আমার যে প্রিয়তমা তারা দেবী আছে, সে নিশ্চয়ই আমাকে আনন্দ দেওয়ার জন্য ছুটে আসবে আমার এই রাজপ্রাসাদে। তবে বেশ, এই আনন্দ দেখে নিশ্চয়ই হয়তো আমাকে আনন্দ দেওয়ার জন্য আমার এই প্রাসাদে ছুটে এসেছো। তবে বেশ, তারা আর বিলম্ব নয়, যে দেখো সবাই যখন আনন্দ করছে, এবার আমরাও দুইজন মিলেই আমাদের বিলাস কক্ষে আমরা আনন্দ করি।
আনন্দের আর প্রয়োজন নেই দাদা, সব সর্বনাশ হয়ে গেছে দাদা, সবই সর্বনাশ হয়ে গেছে।
কি বললে ভাই সুগ্রীব? আনন্দের এদিকে প্রয়োজন নেই, এদিকে সব সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন সর্বনাশ হয়েছে খুলে না বললে আমি কি করে জানবো যে কি আমাদের সর্বনাশ হয়েছে? খুলে বল ভাই, খুলে বল, কি এমন সর্বনাশ হয়েছে আমাদের?
বেশ বেশ দাদা, আমি খুলে বলছি। এই যে পাতালে মহা দানবী এসে মধুমুখা চূর্ণ বিচূর্ণ করেছে। শুধু চূর্ণ বিচূর্ণ নয় দাদা, কতগুলা বানরের প্রাণ কেড়ে নিয়েছে দাদা।
কি বললে ভাই সুগ্রীব? ওই পাতালের মায়াবী দুন্দুবি রাক্ষস আমাদের ওই কিষ্কিন্ধার মধুবনে প্রবেশ করে মধুবন ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। শুধু তাই নয়, কতগুলো বানর সেনার প্রাণ কেড়ে নিয়েছে।
হ্যাঁ।
ওরে ভাই সুগ্রীব, কেন কেন ওই মধুবনে গিয়ে ওই মায়াবী দুন্দুবি রাক্ষসকে মৃত্যু না দিয়ে ছুটে এসেছিস এই কিষ্কিন্ধার রাজপ্রাসাদে?
দাদা, আপনার যে আমি অনুমতি পাইনি বলে কিষ্কিন্ধার বুকে ছুটে এসেছি, এবারে আমি বড় দাদার আদেশ পেয়েছি, যাই ওই পাতালের মহাদানবীকে আমি নিজে হস্তে শৃঙ্খলা আবদ্ধ করে মৃত্যু দণ্ড দিয়ে আসি। জয় সুগ্রীব রাজা। কেন বাধা দিলে দাদা?
আমার কাছ থেকে আর আদেশ নিয়ে তোমাকে ওই আমার মধুবনে গিয়ে মায়াবী দুন্দুবি রাক্ষসকে মৃত্যু দিতে যেতে হবে না। তুমি থাকবে এই কিষ্কিন্ধার রাজপ্রাসাদে, আমি নিজেই যাব আমার ওই কিষ্কিন্ধার মধুবনে। যেখানেই থাকুক না কেন ওই মায়াবী দুন্দুবি রাক্ষস তন্ন তন্ন করে সন্ধান করে মায়াবী দুন্দুবি রাক্ষসকে মৃত্যু দিয়ে তবেই ফিরে আসবো আমি এই কিষ্কিন্ধার রাজপ্রাসাদ।
দাদা না,
বাধা দিলে কেন ভাই সুগ্রীব?
বাধা দেওয়ার কারণ রয়েছে দাদা। দু ভাই বসলাম এই কিষ্কিন্ধা ধামে, দুই সহোদর মিলে যাব দানব মারতে দাদা।
তুই ঠিকই বলেছিস ভাই, তুই ঠিকই বলেছিস। ভয় নাই আজ আমাদের প্রাণে, দানব মারিব আজ আমরা দুই জয় জয় বালি সুগ্রীবের জয়,
সহোদর মিলে। জয় জয় বালি সুগ্রীবের জয়।
তবে শোনো তারা, দুই ভাই মিলে আমরা চলে যাচ্ছি আমাদের কিষ্কিন্ধার মধুবনে, যেখানে রয়েছে মায়াবী দুন্দুবি রাক্ষস। ওই মায়াবী দুন্দুবি রাক্ষসকে যতক্ষণ পর্যন্ত মৃত্যু দিয়ে ফিরে আসবো না, ততক্ষণ পর্যন্ত এই কিষ্কিন্ধার সিংহাসনের দায়িত্ব তোমার উপরেই থাকলো। জয় জয় বালি সুগ্রীবের জয়,
জয় জয় বালি সুগ্রীবের জয়,
জয় বালি সুগ্রীবের জয়, জয় বালি
সুগ্রীবের জয়।
কিষ্কিন্ধার সিংহাসনে বসে কাকে জয় করেছিস শয়তান?
না দাদা, আমি কাউকে জয়লাভ করি না। আমার না ছিল দাদা, হই আমি রাজা। মন্ত্রী গণে দিল পালে পালে বড়চা, বহু মিনতি করি স্তোত্রবাদ, সেবক হইয়া থাকে দাদা, ক্ষমা করো অপরাধ।
শয়তান, তুই হয়তো ভেবেছিস আমি পাতালে প্রবেশ করেছি আর ওই পাতালপুরী থেকে আমি এই মর্ত্যের বুকে আসতে পারবো না। সেই সুযোগে তুই সুড়ঙ্গ পথ বন্ধ করে দিয়ে কিষ্কিন্ধার সিংহাসনে বসে কিষ্কিন্ধার রাজ্য জয় করেছিস। তবে শোন, যা ভুল করেছিস এই ভুলের শাস্তি তোমাকে পেতেই হবে। এই ভুলের শাস্তি একমাত্র চির নির্বাসন। তাই বিলম্ব না করে এই মুহূর্তে কিষ্কিন্ধার রাজপ্রাসাদ থেকে তুমি তুমি বেরিয়ে যাও শয়তান।
দাদা, কেন বলো যাইতে আমায় যেখানে সেখানে? পিতৃ সত্য ভাগ দাদা নেব অর্ধেক করে দাদা, কিষ্কিন্ধার অর্ধেক রাজ্য দিয়ে আমার মনখানা প্রফুল্ল করে দাও দাদা।
চুপ কর শয়তান, তুই জানিস না জ্যেষ্ঠ ভ্রাতা থাকতে কনিষ্ঠরা কোনোদিন রাজ্যের এবং পিতার পিণ্ডের অধিকার হতে পারে না। তাই আমি তোমাকে কিছুতেই রাজ্য দেবো না। রাজ্য থেকে তুমি বের হয়ে যাবে কিনা শয়তান।
যতদিন এই কিষ্কিন্ধার বুকে সুগ্রীবের গায়ে এক বিন্দু রক্ত আছে, ততক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় সুগ্রীব এই কিষ্কিন্ধা রাজ্য ছেড়ে চলে যাবে না। অলে হোক, বলে হোক, ছলে হোক, কৌশলে হোক, অর্ধেক রাজা আমি রাজ্য নেবই নেব।
রাজ্য তোমাকে আমি দেবো না। এবার বলো, রাজ্য ছাড়া তুমি আমার কাছে কি চাও?
<laughs> আমি সমরে পরাজিত করে অর্ধেক রাজ্য নেব।
কি বললে? কি বললে চন্ডাল? তুমি আমাকে এই যুদ্ধে পরাজিত করে আমার কাছ থেকে অর্ধেক রাজ্য নেবে? বেশ, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। তবে শোনো তারা, এই রাজ্য নিয়ে দুই ভাইয়ের মধ্যে আমাদের দণ্ড বেঁধেছে। এই দণ্ডের মধ্যে আর তুমি এখানে থেকো না। এই মুহূর্তে প্রবেশ করো আমার ওই বন্দিনীর বিলাস কক্ষে।
বেশ স্বামী, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে তোমার কাছে আমি একটা অনুরোধ করে নিচ্ছি।
বলো, কি অনুরোধ করবে?
স্বামী, তুমি আমার দেওরকে এমনও কঠিন শাস্তি দাও না যেন তার তিল মাত্র ক্ষতি না হয়।
বেশ, আমি বুঝতে পেরেছি তোমার দেবরের প্রতি তোমার মায়া মমতা জেগেছে, তাই তুমি বলেছো আমার দেবরকে সামান্য ভুলের জন্য এমন শাস্তি দেবে তার যেন তিল মাত্র ক্ষতি না হয়। বেশ, আমি কিষ্কিন্ধার সিংহাসনে বসে এই প্রজাদের সম্মুখে কথা দিলাম, তোমার দেবরকে এমন শাস্তি দেব তার আমি তিল মাত্র ক্ষতি করব না। যাও, তুমি অন্তঃপুরে গমন করো। বেশ সুগ্রীব, তুমি যখন আমাকে যুদ্ধে পরাজিত করে আমার কাছ থেকে অর্ধেক রাজ্য নেবে, যুদ্ধে প্রস্তুত হয়ে যাও।
বেশ, যুদ্ধে প্রস্তুত আছি, দণ্ড সমরে মরি কি নেবা বাঁচি, দেখি যুদ্ধ করে। বাজাও বাদ্যগণ, ভয়ে ভয়ে যুদ্ধ করি, দেখো প্রজাগণ। জয় সুগ্রীব রাজা জয়, জয় সুগ্রীব রাজা জয়।
জয় রাজা। রণ করো সুগ্রীব। কোথায় বলাবে সুগ্রীব? রণ করো সুগ্রীব। কোথায় বলাবে?
পারছি না, পারছি না, পারছি না,
রণ করো সুগ্রীব। কোথায় রণ করো।
পারছি না, পারছি না।
এই শক্তি আর এই বন নিয়ে আমার সঙ্গে যুদ্ধ অগ্রসর হয়েছে। বেশ, আমি তোমাকে কিছুতেই ক্ষমা করবো না। এই পৃথিবীর যে কোনো কোণায় তুমি আশ্রয় নিতে গেলেও আমি তোমাকে আশ্রয় দেবো না। তুমি যেখানে যাবে আমি তোমার পশ্চাতে পশ্চাতে ছুটে যাব। কোথাও তোমাকে এই পৃথিবীর এক কোণাও আমি তোমাকে আশ্রয় পেতে দেব না। জয় জয় বালি রাজার জয়, জয় বালি রাজার জয়, জয় বালি রাজার জয়।
কোথায় থাকি চতুর্দিকে বালির গর্জনে গর্জন। ঋষিমুখ পর্বতে আমি এক্ষুনি করিলাম গমন।
কোথায় পালাবে ওরে সুগ্রীব, কোথায় পালিয়ে যাবে? আমি তোমাকে কিছুতেই ক্ষমা করবো না। এই পৃথিবীর যে কোনো স্থানে আশ্রয় নিতে গেলেও আমি তোমাকে আশ্রয় দেবো না। কোথায় পালাবে সুগ্রীব, তুমি কোথায় পালিয়ে যাবে? এগিয়ে সুগ্রীব, শেষ পর্যন্ত এই ঋষ্যমুখ পর্বতের চূড়ায় প্রবেশ করেছিস। তবে শোন, হিম্মত যদি থাকে এই পর্বতের নিচে নেমে আয়, দেখি কত শক্তি অর্জন করেছিস এই বাহুতে।
বিক্রম রাজা, দূরে কথা বললে হবে না, মেয়ে আঁচল থেকে কথা বললেও না, হিম্মত থাকলে আয় ঋষিমুখ পর্বতে আয়।
চুপ কর শয়তান, তোর এত বড় সাহস, এই বিক্রমশীল বালিরাজকে বলিস আমি আমার স্ত্রীর আঁচল থেকে কথা বলছি। তবে শোন, ওই ঋষ্যমুখ পর্বতে প্রবেশ করে তুই বেঁচে গেলি, ওই ঋষ্যমুখ পর্বতে আমি প্রবেশ করতে পারবো না। ওই ঋষ্যমুখ পর্বতের উপরে আমার অভিশাপ আছে, তাই তো আমি ওই ঋষ্যমুখ পর্বতে আমি প্রবেশ করতে পারবো না বলে তুই আজ বেঁচে গেলি। মনে পড়ে সেদিনের কথা, যেদিন দুন্দুভি রাক্ষসের শৃঙ্গ ধরে আমি তুলিলাম আকাশ, আকাশে তুলে আমি তার ঘন দিলাম পা, পাথরের উপর মারিলাম আছাড়, ভাঙিল মাথার খুলটি, তার চূর্ণ হইল হাড়, পড়িল মহিষাসুর হয়ে অচেতন, পদাঘাতে ফেলিলাম তার 1 কোটি যোজন। চতুর্দিকে রক্ত পড়িল স্রোতে, মাতঙ্গ মুনির গাত্র এই তিতিল রক্ততে। মুনি বলে হেন কর্ম করিল গুঞ্জন, এই ঋষ্যমুখ পর্বতে এলে তার অবশ্যই মরণ।
এই সে কারণে আমি প্রবেশ না করতে পারি ওই ঋষ্যমুখ পর্বতে। ভাগ্যে বেঁচে গেলি আজ তুই ওই ঋষ্যমুখ পর্বতে প্রবেশ করে। বেশ, আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে বলে যাই, যদি তোকে আমি কোনোদিন এই ঋষ্যমুখ পর্বতের পাহাড়ের নিচে পাই তোকে, সেদিনই আমার হাতে তুই যাবি যমপাশে। কথাটা যেন মনে থাকে। জয় বালি রাজার জয়, জয় বালি রাজার জয়, জয় বালি রাজার।
বেঁচে গেছি, এই নৃসিংহ পর্বতে আছি, আমি প্রাণ রক্ষা পেয়েছি। হায় রে নৃসিংহ পর্বত, সত্য সত্য এই ঋষিম পর্বত, এই ঋষিম পর্বত না হলে আজকে আমার কিন্তু অনিবার্য মৃত্যু। কিন্তু বিক্রম বাল্লা বলে গেল, ঋষিম পর্বতে যেদিন তোমার নিচে পায় সেদিন তোমার মৃত্যু অনিবার্য। আমি এখন কি করি? চতুর্দিকে বাড়ির গর্জনে গর্জন, নৃসিংহ পর্বতে কিছু দূর এগিয়ে আমি করলাম গমন।
আমার মনে হয় বালি রাজার চর সুগ্রীবের শত্রু। চতুর্দিকে বালির গর্জনে গর্জন, কোন রাস্তায় আমি এখন করি প্রয়াণ? প্রাণের ভয়ে এখন স্মরণ করে আমি পবন পুত্র বীর হনুমানের। দেখি পবন পুত্র বীর হনুমান আমায় বিপদের সময় সহায়তা করে কিনা।
বাঁচা হনুমান রে। আমাকে মারিতে বালি পাঠাইল চোর, বাঁচা হনুমান রে। আমাকে মারিতে বালি পাঠাইল চোর, বেটা হনুমান রে। ত্রিলোক দণ্ড ছাড়ো বেটা রে, কোদালি জীবন, বেটা হনুমান রে। হনু, দেখি যে দুই নর, মনে করি বলি রাজা পাঠাইল চর। বুদ্ধির সাগরে বালি বুদ্ধি জলে নানা। তত্ত্ব করো সত্য মিথ্যা, তবে যাবে জানা।
রাজা না হচ্ছেন, তবে না দেখিয়া ওই বালিরে কেন হবে? আমরা বানর জাতি, লোকে উপহাসে। তবে চঞ্চল হইলে রাজা এই লোকে আর দোষে। আমি গিয়া জেনে আসি সে কোথাকার বীর। তবে সত্য পরিচয় না জানে কেন?
হনু, দেখি তপস্বী ভয়, কিন্তু হাতে ধনুক বাণ ধরে দেখে প্রাণে লাগে ভয়। হইবে তপস্বীর বেশ কোন রাজার কুমার। শীঘ্র করে যাও হনু, আনহ সমাচার।
জয়, জয় সুগ্রীব রাজার জয়, জয় সুগ্রীব রাজার জয়, জয় সুগ্রীব রাজার জয়। Hello, hello.
জয় সুগ্রীব রাজার জয়, জয় সুগ্রীব রাজার জয়।